দাব্বাতুল আরদ কি? দাব্বাতুল আরদ কখন বের হবে? কিভাবে বের হবে? দাব্বাতুল আরদের সঙ্গে কি থাকবে? দাব্বাতুল আরদের কাজ কি হবে? দাব্বাতুল আরদের চেহারাই বা কেমন হবে? এই বিষয় নিয়ে আজকের এই ভিডিওতে আলোচনা করার চেষ্টা করব। আর এই ভিডিওটি আপনাদের সকলকে শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ করা হচ্ছে। দাব্বাতুল আরদ কি? প্রথমে এই আলোচনার প্রসঙ্গে আসা যাক। পশ্চিম দিকে সূর্য উদয় হওয়া, দাজ্জালের আগমন, ইয়াজুজ মাজুজের আবির্ভাব, আরব উপদ্বীপে ভূমিধস, ঈসা ইবনে মারিয়ামের আগমন ইত্যাদি বিষয়গুলি যখন দেখা দেবে, সেই রকমই দাব্বাতুল আরদ নামক এক অদ্ভুত জন্তুর আগমন ঘটবে, মূলত কিয়ামত সংগঠিত হওয়ার পূর্বে। এই দাব্বাতুল আরদ নামক এক অদ্ভুত জন্তু যা কিয়ামত সংগঠিত হওয়ার পূর্বেই বের হবে। মহান আল্লাহ রাব্বুল আলমিন পবিত্র আল কোরআনে বলেন,
وَإِذَا وَقَعَ الْقَوْلُ عَلَيْهِمْ أَخْرَجْنَا لَهُمْ دَابَّةً مِّنَ الْأَرْضِ تُكَلِّمُهُمْ أَنَّ النَّاسَ كَانُوا بِآيَاتِنَا لَا يُوقِنُونَ.
অর্থাৎ যখন কিয়ামত সমাগত হবে তখন আমি তাদের সামনে ভূগর্ভ থেকে একটি জীব নির্গত করব, সে মানুষের সাথে কথা বলবে। আর এই কারণে যে মানুষ আমার নিদর্শন সমূহকে বিশ্বাস করত না, পৃথিবীর অর্থাৎ ভূগর্ভস্থ থেকে এই অদ্ভুত ধরনের প্রাণীর আগমন ঘটবে, যা দাব্বাতুল আরদ নামে পরিচিতি রূপ লাভ করবে। সারা পৃথিবীতে একসময় এই জন্তুটি বিচরণ করতে থাকবে। দাব্বাতুল আরদ কখন বের হবে, কিভাবে বের হবে? মহান আল্লাহ রাব্বুল আলমিনের পবিত্র আল কোরআনে এই আয়াত ছাড়া, অর্থাৎ সূরা আন নামলের বিরাশি নং আয়াত ছাড়া সহিহ হাদিসে এর তেমন পরিচয় পাওয়া যায় না। তবে সাহাবেই কেরাম থেকে বোঝা যায়, আল্লামা তাবারি রাহমাতুল্লাহি সূরা আন নামলের বিরাশি নং আয়াতের তাফসির প্রসঙ্গে বেশ কিছু এর তথ্য উপস্থাপন করেছেন। এই পরিপ্রেক্ষিতে দাব্বাতুল আরদ সম্পর্কে আবদুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, কিয়ামতের নিকটবর্তী সময়ে মানুষ যখন সৎকর্মের আদেশ এবং অসৎকর্মের নিষেধ করবে না, তখন দাব্বাতুল আরদ নামক এই প্রাণীটি বের হয়ে আসবে। আবার ইবনে উমার রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, সাফা পাহাড় ফেটে এই প্রাণীটি বের হবে। তিনি বলেন, আমি যদি চাইতাম তাহলে যে স্থান থেকে সে বের হবে তাতে পা রেখে দেখাতে পারতাম।
আবার হুফাইফা ইবনে উসাইদ আল গিফারি রাহমাতুল্লাহি বলেছেন, এই প্রাণীটি তিনবার বের হবে। প্রথমে কোনো মরু প্রান্তর থেকে দাব্বাতুল আরদ বের হয়ে আসবে এবং বেশ কিছু সংখ্যক মানুষ তাকে দর্শন করবে। পরে প্রাণীটি গোপন হয়ে যাবে। দ্বিতীয়বারে যখন বহু ক্ষমতাশীল দুটি দলের মধ্যে বিবাদ বাঁধবে, সংঘর্ষ বাঁধবে, তখন দাব্বাতুল আরদ বের হয়ে আসবে, পরে আবার অদৃশ্য হয়ে যাবে। তৃতীয়বারে যখন মক্কার মসজিদে মাটি উপরে উঠে যাবে, সেই সময় কাফেররা ভীত সন্ত্রস্ত হয়ে পলায়ন করবে। বেশ কিছু মুমিন ব্যক্তি সেখানে উপস্থিত থাকবেন। ঠিক সেই সময় দাব্বাতুল আরদ নামক এই অদ্ভুত জন্তুটি বেরিয়ে আসবে। দাব্বাতুল আরদের সঙ্গে কি থাকবে? দাব্বাতুল আরদের সাথে মুসা আলাইহ সালামের লাঠি এবং সুলাইমান আলাইহ সালামের আংটি থাকবে। দাব্বাতুল আরদ মুমিন মুত্তাকি ইমানদার ব্যক্তিদের কপালে মুসা আলাইহ সালামের লাঠি দিয়ে দাগ অঙ্কন করে দেবে, ফলে তাদের চেহারা উজ্জ্বল হয়ে উঠবে। আর কাফের মুনাফিক ব্যক্তিদের নাকে সুলাইমান আলাইহ সালামের আংটি দিয়ে দাগ অঙ্কন করবে, ফলে তাদের চেহারা কালো হয়ে যাবে। আর এই সময় লোকেরা খাবার টেবিলে বা দস্তরখানায় বসে একে অপরকে বুঝতে পারবে কে ইমানদার আর কে কুফুরি সিরকি ব্যক্তি। দাব্বাতুল আরদের কাজ কি হবে? দাব্বাতুল আরদ কিয়ামতের পূর্বে ভূগর্ভস্থ থেকে বের হবে, মানুষের সাথে কথা বলবে, যার কথা পূর্বেই বলা হয়েছে। মহান আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বর্ণিত।
أن الناس كانوا بآياتنا لا يوقنون.
এ ব্যাপারে আল্লামা আলুসি রহমতুল্লাহি বলেন, আয়াতে উল্লিখিত কোরআনের বাণীটি হবে তার কথা। এই বাক্যটি সে আল্লাহর পক্ষ থেকে মানুষকে শোনাবে। দাব্বাতুল আরদ সকল মানুষের নাকে চিহ্ন এঁকে দেবে, দাগ লাগিয়ে দেবে। এমনকি উট ক্রয়কারীকে যদি জিজ্ঞাসা করা হয়, তুমি উটটি কার নিকট থেকে ক্রয় করেছ বা কিনেছ, সে বলবে, আমি উটটি অমুক নাকে দাগওয়ালা একজন ব্যক্তির নিকট থেকে ক্রয় করেছি। দাব্বাতুল আরদের চেহারা কেমন হবে? দাব্বাতুল আরদের চেহারা আকার আকৃতি প্রসঙ্গে অনেকেই বলেন, প্রাণীটি চতুষ্পদ বর্গের অন্তর্গত একটি প্রাণী। এই অদ্ভুত প্রাণীটির মধ্যে অনেক প্রাণীর বৈশিষ্ট্য বিদ্যমান থাকবে। যেমন প্রাণীটি কিছুটা উটের মতো দেখতে হবে, পা হবে চারটি, মাথা হবে ষাঁড়ের মতো, নাক হবে উট পাখির মতো, কান হবে হাতির মতো, চোখ হবে শূকরের মতো, বুক হবে সিংহের মতো, কপাল হবে ভেড়ার মতো, রং হবে নেকড়ের মতো, ঘন পশম বিশিষ্ট মানুষের মতো এর চেহারা হবে। আর এই সমস্ত বিষয়গুলির কোনো সুনির্দিষ্ট তথ্য নেই। তবে এই দাব্বাতুল আরদ প্রসঙ্গে মহান আল্লাহ রাব্বুল আলমিনের পবিত্র আল কোরআনে সূরা আন-নামলের বিরাশি নং আয়াতেই এর কথা সুস্পষ্টভাবে বলা হয়েছে। দাব্বাতুল আরদের সকল ক্রিয়াকর্মের পর, তার অন্তর্ধানের পর মহান আল্লাহ তাবারক ওয়া তাআলা ইয়েমেনের দিক থেকে রেশমের মতো মোলায়েম একটি বাতাস প্রবাহিত করবেন। যার অন্তরে সামান্য পরিমাণও ঈমান থাকবে তার অন্তরে এই বাতাস স্পর্শ করবে, ফলে সকল ইমানদার ব্যক্তিরা ইন্তেকাল হয়ে যাবে। তারপর পৃথিবীতে কেবল অসৎ নিকৃষ্ট লোকেরা থাকবে আর তাদের উপর কিয়ামত কায়েম হবে। তবে আমাদের এটি বিশ্বাস রাখতে হবে, কিয়ামত সংঘটিত হওয়ার পূর্বে ভূগর্ভস্থ থেকে এক ধরনের অদ্ভুত জন্তু বের হয়ে আসবে। যখন মানুষ দিন দুনিয়ার পথ পরিত্যাগ করে বিভিন্ন পাপকর্মে লিপ্ত হবে, আল্লাহর আয়াতসমূহকে অস্বীকার করবে, কাফের মুনাফিকের সংখ্যা অত্যধিক হয়ে যাবে, সেই সময় মোট কথা ঠিক কিয়ামত সংগঠিত হওয়ার পূর্বে দাব্বাতুল আরদ বের হবে। দাব্বাতুল আরদ মানুষের সাথে কথা বলবে, আর এটি আমাদের বিশ্বাস রাখতে হবে। এই ছিল আজকের এই ভিডিও। আর এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, আর আমার এই Bangla Amaliyat Abhijaan চ্যানেলে কেউ নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিডিওগুলিও লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।